সবাইকে এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা দুই হাজার ছাব্বিশ সালে, সো চিন্তা করছো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিব, কিভাবে প্রস্তুতি নিলে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অনায়াসেই কি করবা, চান্স পেয়ে যাবা। অনেকেরই স্বপ্ন আছে, বিশেষ করে যেহেতু নার্সিং এ মেয়েদের সুযোগ সুবিধা অনেক বেশি রয়েছে, মেয়েদের জন্য আসন সংখ্যা সরকারিতে নব্বই পার্সেন্ট বরাদ্দ রয়েছে। সো তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো তাহলে অনায়াসেই তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবা। সো সেই ক্ষেত্রে তোমার যদি স্বপ্ন নার্সিং হয়ে থাকে, তুমি চিন্তা করছো যে ভাইয়া কোন কোচিং এ ভর্তি হবো, কোথায় ভর্তি হবো, কোথায় ভর্তি হলে আমার জন্য বেটার হবে। অনেক শিক্ষার্থী আছে, অনেক আছে তোমাদের মধ্যে যারা আর্থিক সংকটের কারণে বিভিন্ন বড় বড় কোচিং সেন্টারে পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হতে পারছে না। সো তাদের জন্য কিন্তু মূলত হতে পারে আমাদের এই অনলাইন ব্যাচটি। আমাদের এই অনলাইন ব্যাচে বিগত বছরে অসংখ্য স্টুডেন্ট ছিল ভর্তি, আলহামদুলিল্লাহ অসংখ্য ছেলে মেয়ে আজকে সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করছে। যদি তুমি সুন্দর করে প্রপার একটা গাইডলাইন চাও এবং প্রপার একটা গুছানো প্রিপারেশন চাও, তাহলে নিঃসন্দেহে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। দেখো আমাদের অনলাইন নার্সিং কোর্সে তুমি কি কি পাবা। নার্সিং অনলাইন কোর্সে পাবা হচ্ছে দেখো একশো বিশ প্লাস লাইভ ক্লাস, মানে সরাসরি ফেসবুক লাইভ ক্লাস হবে, তোমাকে সিক্রেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সেখানে আমাদের সাথে সাত থেকে সাত থেকে আটজন শিক্ষক রয়েছে, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা মেন্টর রয়েছে, তারা তোমাদের কি করবে, ক্লাসগুলো কন্টিনিউ করবে। একশো পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা। কত এক্সাম দিতে পারবা? একশো পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা। এরপর দেখো সাজেশন পিডিএফ, হ্যাঁ প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পিডিএফ পেয়ে যাবা এবং পাশাপাশি হচ্ছে প্রশ্ন ব্যাংক পিডিএফ পেয়ে যাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো প্রপার গাইডলাইন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একটা প্রপার গাইডলাইন তুমি কিন্তু আমাদের কাছে নিঃসন্দেহে পেয়ে যাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা যে দিক নির্দেশনাগুলো তোমাদের প্রোভাইড করবো, এভাবে এভাবে প্রিপারেশনটা শুরু করে দাও, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করবে। এবং আমরা ক্লাসের মধ্যে যে সাজেশনগুলো তোমাদের প্রোভাইড করবো সেইগুলো যদি সুন্দর করে পড়ে কমপ্লিট করতে পারো, ডেফিনেটলি তুমি ঘরে বসে নার্সিং এর হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবা। এবং আমাদের এই কোর্স মেয়াদ কয় মাস দেখো, আমাদের এই কোর্স মেয়াদ কিন্তু তোমাদের আট মাস, যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে ততদিন আমাদের এই কোর্সটি চলমান থাকবে। এবং লাইভ ক্লাস, হ্যাঁ অবশ্যই অবশ্যই সবগুলোই কিন্তু লাইভ ক্লাস হবে এবং লাইভ ক্লাস শেষে তোমাদের এই ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড থেকে যাবে, বিষয়টা ক্লিয়ার। এবং ফি দেখো অনলি পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা ফি দিয়ে তুমি কিন্তু কত মাস, আট মাস ক্লাস করতে পারছো, সাত থেকে আটজন শিক্ষক। আমি তোমাদের শুধু ম্যাথ ক্লাসটা নিব, ঠিক আছে। আর ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four four one five two four one এই নম্বরে কি করবা, এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sabuj sir লিখে ফেসবুক অপশন তুমি সার্চ করো, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। পেজে সার্চ করলে ভাই তোমাকে রেসপন্স করবে, অথবা কি করবে এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।